হাতেম রহিমাহুল্লাহ তিনি বলেন, সিয়ারু আলামিন নুবালা 11 নম্বর খণ্ড 485 নম্বর পৃষ্ঠায় এই বর্ণনাটা এসেছে। হাতেম রহিমাহুল্লাহ তিনি বলেন, তাহাত নাফসাকা আলা সালাসিন, তুমি তোমার আত্মাকে, তুমি তোমার নফসকে তিনটা বিষয়ে চুক্তিবদ্ধ করে নাও। তুমি তোমার আত্মাকে তিনটি বিষয়ে চুক্তিবদ্ধ করে নাও, তার সাথে চুক্তি করে নাও, তোমার নফসের সাথে চুক্তি করে নাও, তিনটা জিনিস যেন তুমি করতে পারো। ইজা আলিমতা ফাজকুর নাজরাল্লাহি ইলাইক, এক নাম্বার, যখন তুমি কাজ করবে যে কোনো কাজ, তখন সব সময় স্মরণে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন। বলেন তো কে দেখছেন? আল্লাহ। যে কোনো কাজ, তাহলে আপনার সমস্ত কাজ সুন্দর হয়ে যাবে, ইখলাস ওয়ালা হয়ে যাবে। আপনি সালাত আদায় করছেন, মনে রাখবেন আল্লাহ দেখছে, সালাতকে সুন্দর করা প্রয়োজন। আপনি যাকাত দিবেন, মনে রাখবেন আল্লাহ দেখছে। আপনি সিয়াম পালন করবেন, মনে রাখবেন আল্লাহ দেখছে। আপনি হজ করবেন, মনে করবেন আল্লাহ দেখছে। আপনি দান খয়রাত করবেন, মনে করবেন আল্লাহ দেখছে। আপনি কোরআন তেলাওয়াত করবেন, মনে করবেন আল্লাহ দেখছে। আপনি যা করবেন আপনি মনে করবেন আল্লাহ আপনাকে দেখছেন। এজন্য তিনি বললেন, যখন তুমি কোনো কাজ করবে, যখন তুমি কোনো আমল করবে, আবার পাপ করছো তাও আল্লাহ দেখছেন, জিনা করছো তাও আল্লাহ দেখছেন, যে কোনো অপরাধ করছো তাও আল্লাহ দেখছেন। এক নাম্বার, তুমি মনে রাখবে যখন তুমি কোনো কাজ করবে তখন আল্লাহ তোমাকে দেখছেন, এ কথা মনে রাখবে। দুই, ওয়াইদা তাকাল্লামতা ফাযকুর সামাআল্লাহি মিনকা, যখন তুমি কোনো কথা বলবে, যে কোনো কথা তোমার মুখ ব্যবহার করবে। সালাফরা বলতেন মুখ ব্যবহার করা মুমিনের জন্য উচিত নয়, তারা মুখ ব্যবহার করবে না। কেন? আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহয় বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাসী, আখিরাতকে বিশ্বাস করে, যে ব্যক্তি বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আখিরাতকে বিশ্বাস করি, সে যদি কথা বলে তাহলে যেন ভালো কথা বলে, আর যদি ভালো কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। বলেন তো, ভালো কথা বলতে পারলে কি কথা বলবে? ভালো কথা। আর যদি বলতে না পারে তাহলে কি থাকবে? চুপ। তার কথা বলার প্রয়োজন নেই, কেন কথা বলবে? তাই সালাফ বললেন, যখন তুমি কোনো কথা বলবে তখন স্মরণ রাখবে আল্লাহ তোমার কথা শুনছেন, অতএব কথা বলার ক্ষেত্রে সাবধান।
কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মানুষ এই মুখের কারণে তাদেরকে উপর করে, মুখের উপরে ভর করে মুখ দিয়ে চলিয়ে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। মুখের পাপের কারণে মুখের উপর দিয়ে চলিয়ে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। মুখ দিয়ে তারা হাঁটবে মুখের পাপের কারণে। তাই সালাফ বললেন, যখন তুমি কথা বলবে তখন তুমি স্মরণ রাখবে আল্লাহ তোমার কথা শুনছেন। ওয়া ইযা সাকাত্তা ফাযকুর ইলমাল্লাহি ফিকা, আর যখন তুমি চুপ থাকবে, তার মানে এখন চুপ থাকাও বিপদ। তিনি বলছেন যখন তুমি চুপ থাকবে তখনও মনে রাখবে আল্লাহ তোমার সম্পর্কে সব জানেন। তার মানে হক কথা বলার প্রয়োজন, কিন্তু তুমি হক কথা বলো না। সত্য কথা বলার প্রয়োজন, কিন্তু তুমি সত্য কথা বলো না। সত্যটা তুলে ধরার প্রয়োজন, কিন্তু তুমি সত্যটা তুলে ধরো না। শুনে রাখো, তুমি যদি হকটা না বলে তোমার মুখকে বন্ধ রাখো, তাহলে আল্লাহর কাছে এই জবাবও তোমাকে দিতে হবে। কেন তুমি সত্য বললা না? কেন তুমি হক বললা না? কেন তুমি মুখকে বন্ধ রাখলে? কেন তুমি চুপ থাকলে? এই জবাবও আল্লাহর কাছে দিতে হবে। তাই তিনি বললেন তিনটা বিষয়ে চুক্তি করে নিবে। এক, স্মরণে রাখবে তুমি যেই কাজই করো আল্লাহ তা দেখছেন। দুই, স্মরণে রাখবে তুমি যে কথাই বলো আল্লাহ তা শুনছেন। তিন, স্মরণে রাখবে তুমি যে চুপ থাকো এটাও আল্লাহ তোমার সম্পর্কে সব জানেন। অতএব সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নসিহত আমল করার তৌফিক দান করুন। আমি আমার খুতবার মধ্যে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত হও। তার মানে রাসূল যদি আমাদের কিছু দেয়, আমাদের কিছু আদেশ করেন, তাহলে আমাদের তা নিতে হবে। রাসূল যদি আমাদেরকে কিছু নিষেধ করেন তাহলে আমাদের ত্যাগ করতে হবে, অবধারিত হয়ে যাবে। রাসূলকে মানাটা, রাসূলের আনুগত্য করা, রাসূলের ইত্তেবা করা সবচেয়ে জরুরি, সবচেয়ে প্রয়োজনীয়। কেন? রাসূলের ইত্তেবা করলে আপনার যত কল্যাণের প্রয়োজন, যত ভালোর প্রয়োজন আপনি সব পেয়ে যাবেন। কিভাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হলো। সূরা আলী ইমরান 31 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি দাবি করো, নবী আপনি বলেন যে তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, এটা যদি দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব ক্ষমা করে দিবেন। তার মানে রাসূলের আনুগত্য যদি করেন, রাসূলের ইত্তেবা যদি করেন, রাসূলের অনুসরণ যদি করেন, আল্লাহ আপনার পাপ ক্ষমা করবেন এবং আল্লাহ আপনাকে ভালোবাসবেন। রাসূলের আনুগত্য করলে কি হয়? সূরা নূরের 52 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া মা ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহর আনুগত্য করে এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে এবং তার রাসূলকে মেনে চলে, আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে, তাকওয়া মানে পাপ থেকে বেঁচে চলে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম। সালাফরা বলছেন সফল কামের অর্থ হলো এরা হলো জান্নাতি। সূরা আরাফ 158 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই নবীর আনুগত্য করো, ওই নবীর ইত্তেবা করো, ওই নবীর অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত প্রাপ্ত হবে, আল্লাহ তোমাদের হিদায়াত দান করবেন। শোনেন, হিদায়াত পাওয়া যায় রাসূলের আনুগত্যের মাধ্যমে। কোনো পীরের দরবারে হিদায়াত পাওয়া যায় না, কোনো খাজার দরবারে হিদায়াত পাওয়া যায় না, কোনো মাজারে গিয়ে হিদায়াত পাওয়া যায় না, কোনো খাম্বার কাছে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, কোনো ব্যক্তির কাছে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, কোনো তরিকা, কোনো পদ্ধতি, কোনো দলের কাছে হেদায়েত পাওয়া যায় না। যদি হেদায়েত পেতে চায় তাহলে তাকে রাসূলের আনুগত্য করতে হবে। যে রাসূলের আনুগত্য করে আল্লাহ অবশ্যই তাকে হেদায়েত দান করে।
এই জন্য এই কোরআনের তিনটি আয়াত চারটা জিনিস দিয়ে দিল। এক, আল্লাহর ভালোবাসা। দুই, হেদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, জান্নাত। এক, আল্লাহর ভালোবাসা। দুই, হেদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, জান্নাত। আচ্ছা বলেন তো, এই চারটা যদি কেউ পেয়ে যায় তার কি কিছু লাগে? এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আয়াতগুলো নাজিল করে বোঝাতে চাইলেন, তোমাদের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজ সেটা হলো রাসূলের আনুগত্য করা, রাসূলের ইত্তেবা করা, রাসূলের কথা মেনে চলা। তাই আমি আয়াত পড়েছি, রসুল তোমাদের যা দেয় তা নেও, রসুল তোমাদের যা নিষেধ করেন ত্যাগ করো। সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, আবু হুরায়রা রাবি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। আমার উম্মতেরা জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। আমার উম্মত যারা জান্নাতে যাবে তারা কেউ বাকি থাকবে না। তবে যারা আবা করে তারা জান্নাতে যাবে না। আবা মানে যে ব্যক্তি রাসূলকে মানে না সে আবা করে, যে ব্যক্তি জান্নাতকে মানে না সে আবা করে, যে ব্যক্তি বলে আমি রাসূলকে মানি না সে আবা করে, আমি জান্নাত মানি না সে আবা করে। তাই সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আবার আবা করলো? কে বলল নবীকে মানি না, কে বলল জান্নাত মানি না, এ কথা কি কেউ বলতে পারে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, আমার ইত্তেবা করলো, আমার অনুসরণ করলো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার নাফরমানি করলো, আমার কথা শুনলো না। আমি বলেছি সুদ খেও না, এরপরে খাই কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি ঘুষ খেও না, এরপরে খাই কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি জিনা ব্যভিচার করো না, এরপরে করে কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি চক্ষুর হেফাজত করো, তারপরে উলঙ্গ নারীকে দেখে, দেখে কেন? আমি নবীকে মানে না তাই। আমি যত পাপ থেকে তাদের নিষেধ করেছি, যারা ওই পাপ ত্যাগ করে না তারা আমি নবীকে মানে না, তারা আবা করে, তারা জান্নাতে যাবে না। এছাড়া সবাই জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না।
তাহলে অবস্থাটা কি কঠিন হয়ে যাবে। রাসূলকে মানার অর্থ হচ্ছে রাসূলের কথা মানা, ঠিক না? এজন্য সালাফরা বলতেন, এই পৃথিবীর মানুষেরা কথার মাধ্যমে রাসূলকে মানে, কথার মাধ্যমে মানে। আপনাকে যদি বলা হয় আপনি কি রাসূলকে মানেন, তখন আপনি বলবেন হ্যাঁ রাসূলকে মানি। না, বলবেন না। আপনারা কি রাসূলকে মানেন? আরো জোরে বলেন, মানেন? তাহলে আপনারা সবাই বলছেন আমি রাসূলকে মানি, তার মানে কথার মাধ্যমে রাসূলকে মানে, কিন্তু আমলের মাধ্যমে রাসূলকে মানে না, রাসূলের অবাধ্যতা করে, তাই নয়? এই জন্য আপনাকে আমি ইঙ্গিত দিলাম, রাসূল যা বলবেন তা আপনি আমল করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমল করার তৌফিক দান করুন।